ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। ইতিমধ্যে ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড়, ইতিমধ্যেই কিন্তু ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড়। দক্ষিণবঙ্গে কিন্তু ঢুকতে চলেছে বর্ষা। ইতিমধ্যে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গেছে। দক্ষিণবঙ্গ থেকে কিন্তু কবে থেকে বর্ষা ঢুকছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কি বলা হয়েছে, আজ থেকে কিন্তু এই জেলাগুলিতে ভিজবে বৃষ্টিতে। জেনে নিন কি কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে। চলুন লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো কি বলেছে এবং কি কোথায় আছে সেই ঘূর্ণিঝড় বা এই বর্ষা কোথায় আসছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর হাওয়ার অফিস পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। জেলাগুলিতে চলা তাপপ্রবাহ থেকে আজ থেকেই মিলবে কিন্তু স্বস্তি এবং রাত দিন ভ্যাবসা গরম ঘেমে নেমে নেমে কিন্তু একসা হতে চলেছে কলকাতার বাসিন্দাদের। সেখানে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ষার আগমন হবে কিন্তু খুব শীঘ্রই, জানিয়ে দিল আবহাওয়া অফিস। এবং আলিপুর হাওয়া অফিসে পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণে কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার কারণে উত্তরে হিমালয় অংশে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ থেকেই কিন্তু পাক বর্ষার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। উত্তর বাংলাদেশ থেকে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে উত্তর বাংলাদেশ এবং হিমালয় পার্বত্য অঞ্চল এবং লাগোয়া উত্তরবঙ্গে অবস্থান করেছে ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম বিহার থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষয় রেখা এবং দক্ষিণ দিনাজপুর ইসলামপুর পর্যন্ত এসেছে বর্ষা। সেখানেই থমকে রয়েছে এবং প্রতিকূল পরিস্থিতি থাকবে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে উত্তরবঙ্গে বাকি প্রায় অংশ এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। উত্তর বাংলাদেশ এবং হিমালয় পার্বত্য অঞ্চল লাগোয়া কিন্তু উত্তরবঙ্গে অবস্থান করেছে ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম বিহার থেকে কিন্তু মেঘালয় পর্যন্ত বিস্তার রয়েছে একটি অক্ষরেখা। এবং আলিপুর হাওয়া অফিসে পূর্বাভাস দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে। তবে তারই মধ্যে দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বিজ্ঞপ্তি বৃষ্টি হতে পারে, তবে অস্বস্তি গরম কমবে না বলেই কিন্তু জানিয়েছে। এবং দক্ষিণবঙ্গে প্রতিটি মানুষ যখন চাইছে একটু স্বস্তির বৃষ্টি, তখন খারাপ খবর শোনালো আলিপুর হাওয়া অফিস। কি শোনালো জানিয়ে দিল, তাপপ্রবাহ চলবে, পিছিয়ে গিয়েছে কিন্তু বর্ষার আগমন। বর্ষা কিন্তু দেরি করে ঢুকবে, এখনও 3 থেকে 4 দিন সময় লাগবে বর্ষা ঢুকতে দক্ষিণবঙ্গে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you.